আসলে মানুষের জীবনে অনেক খারাপ সময় আসে। এই সময় যারা আপনার পাশে থাকবে তারাই হচ্ছে প্রকৃত বন্ধু। আমাদের সুখের সময়ে বন্ধুর কোনো অভাব নেই। জানেন, মানুষ সবচেয়ে বেশি ভুল করে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে। পৃথিবীতে এই একটি ভুলের জন্য অনেকেই অনেক পস্তাতে হয়। যারা ভুল বন্ধু নির্বাচন করে, ভুল বন্ধুর কথায় পড়ে নিজেরকে বিলিয়ে দেয়, একটা সময় তারা কিন্তু নিঃশেষ হয়ে যায়। আপনি যখন বিপদে পড়বেন, আপনার ভুল বন্ধুটি কিন্তু আপনাকে ফেলে সে চলে যাবে। প্রকৃত বন্ধু কখনোই আপনাকে বিপদে ফেলবে না, কোনো ক্ষতি করবে না। সে আপনার বিপদে নিজের জীবন দিয়ে হলেও চেষ্টা করবে আপনারকে বাঁচানোর জন্য। আর যারা খারাপ বন্ধু, তারা উপর দিয়ে আপনার জন্য জীবন দিয়ে দিবে, কিন্তু আপনি একবার বিপদে পড়ে দেখেন, তারা কিন্তু আপনার ধারে কাছেও কিন্তু আসবে না। আমরা সবাই কিন্তু এই ভুলটিই করি। বেশিরভাগ মানুষই হচ্ছে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভুল করে। এই ভুলের প্রায়শ্চিত্ত কিন্তু অনেক বেশি সময় ধরে দিতে হয়। তাই জীবনে যাকে বন্ধু হিসাবে নির্বাচন করবেন, অনেকটা পথ তার সাথে চলে তারপরে ভাববেন তাকে মনে জায়গা দেওয়া যাবে কিনা। আসলে একটা মানুষকে সুন্দর মিষ্টি কথায়, সুন্দর ব্যবহারে, একটু একটু উপকারে তাকে বন্ধু ভাবা যাবে না। অনেক ভেবে চিন্তে চিন্তা করে তারপরে বন্ধু নির্বাচন করতে হবে। আমরা আসলে বিশেষ করে আমরা বাঙালি যারা, তারা অল্পতেই কিন্তু মানুষকে বিশ্বাস করে ফেলি। এই বিশ্বাস, আপনার সরলতা, এইটা নিয়ে কিন্তু অনেকেই খেলা করে। তাই সবসময় কিন্তু <clears throat> যাতে আপনাকে নিয়ে কেউ খেলতে না পারে, সেই জন্য একটু সজাগ থাকতে হবে। বিশেষ করে এই খেলাটা কিন্তু আপনজন, কাছের বন্ধু মানুষরাই এটা করে। তাই জীবনে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে কোনো ধরনের ভুল করা যাবে না। একটি ভুল আপনার সারা জীবনের কান্না হতে পারে। তাই প্রকৃত বন্ধু যারা, দেখবেন তারা দীর্ঘ সময় ধরে নিঃস্বার্থভাবে আপনার জন্য করেই যাচ্ছে, একদম কোনো ধরনের প্রত্যাশা ছাড়া। আর যারা দেখবেন আপনার প্রশংসা করছে, আপনাকে ভালো বলছে, আপনার একটু একটু উপকার করছে, এমন ভাব দেখাবে যে সেই আপনার মানে সবচেয়ে কাছের মানুষ, তার কথায় ব্যবহারে কিন্তু পটে যাওয়া যাবে না। আমরা কিন্তু এই জায়গাটিতেই ভুল করি। কেউ দুইটা মিষ্টি করে কথা বলল, কেউ একটু উপকার করলো, দেখা গেল না তাকে বিশ্বাস করে আমি অনেক কিছু দেখা যায় একটা সময় দিয়ে ফেলি। এটা করা যাবে না। প্রকৃত বন্ধুরা কখনোই আপনার কাছে কিছু প্রত্যাশা করবে না, নিঃস্বার্থভাবে ভালোবেসে যাবে। যারা এইটুকু আপনার জন্য করবে, আপনিও তাদের জন্য চেষ্টা করবেন নিজের জীবন দিয়ে হলেও বন্ধুকে ভালোবাসা। ভালো মানুষের জন্য কিন্তু জীবন দিয়ে দেওয়া যায়, আর যারা খারাপ তাদের জন্য আপনি একটু করলেও মনের মধ্যে দেখবেন অনুশোচনা হবে। তাই জীবনে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে কোনো ধরনের ভুল করা যাবে না।